সবকিছু দেখেও না দেখার ভান করে থাকে। যখন সন্দেশখালীতে সেখানে মায়েদেরকে রাত বারোটার সময় তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে ডেকে মায়েদের সম্মান নিয়ে ছিনিমিনি করা খেলা হয়, মায়েদেরকে অপমানিত করা হয়। এই ঘটনা প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করলে তিনি বলেন ছোট ঘটনা। যখন শেখ শাহজাহানদের মতন এদের মতন সমাজ বিরোধীরা যখন এই ঘটনার মূল কারিগর এই ধরনের যারা লোকেরা, তাদের বিচার চেয়ে সন্দেশখালীর মায়েরা, সন্দেশখালীর নারীরা যখন হাতে লাঠি তুলে নেয়, প্রতিবাদে গর্জে ওঠে, সে সময় সাংবাদিক বন্ধুরা মমতা বন্দ্যোপাধ্যায়কে শেখ শাহজাহান সম্বন্ধে জিজ্ঞেস করলে উনি বলেন দুষ্টু ছেলে। আর আজকে আপনাদের সামনে নিশ্চিত করে যাচ্ছি, তৃণমূল কংগ্রেস শুধুমাত্র তাদের হাতে গোনা কিছু গুন্ডা বদমাশ এবং পুলিশ প্রশাসনকে দিয়ে ভয় দেখিয়ে তাদের সাংগঠনিক কাজ চালিয়ে যাচ্ছে, কিন্তু এই যারা তৃণমূল কংগ্রেসের পতাকা তলে লালিত পালিত দুষ্টু ছেলে, যারা সমাজের চোখে সমাজ বিরোধী, যারা সমাজের বিভিন্ন অসামাজিক কাজকে যারা প্রশ্রয় দেয়, শেখ শাহজাহানের মতন এই ধরনের যারা লোক, আপনারা দেখেছেন তাদের কি অবস্থা হয়েছে। এবং দিদির যারা আদরে লালিত পালিত দুষ্টু ছেলে, নিশ্চিতভাবে বলে দিয়ে যেতে চাই, আগামীতে তাদের পরিণতিও কিন্তু একই রকম হবে।